বিজেপির সঙ্গে আতাত এবং দলবিরোধী কাজের অভিযোগের জন্য সরে যেতে হলো খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা বিদায় পূর্ত কর্মাধ্যক্ষ নৈমুল হক ওরফে রাঙ্গাকে এমনটাই জানালেন খানাকুল বিধানসভার তৃণমূল কনভেনার তথা খানাকুল দুই নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি রমেন প্রামাণিক তিনি জানালেন দু সালে তৃণমূলের খারাপ সময়ে নয়মুল হক বিজেপিতে যোগদান করেছিলেন কিন্তু পরে তাকে আবারও তৃণমূলে ফিরিয়ে নেওয়া হয়েছিল কিন্তু বিজেপির সঙ্গে গোপন আতা থেকেই গিয়েছিল এর ফলে দলের অনেকটাই ক্ষতি হয়ে গেছে আর তা বুঝতে পেরেই দল থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে উল্লেখ্য খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতিতে নৈমুল হক সহ চার কর্মাধ্যক্ষকে সরিয়ে দেওয়া হলো। তাদের জায়গা থেকে এই দিন আরামবাগ মহকুমার কার্যালয়ে নতুন চার কর্মাধ্যক্ষ নির্বাচিত করা হয় এই উপলক্ষে মহকুমার শাসক কার্যালয়ে নিরাপত্তার ব্যবস্থা করা হয় নতুন পূর্ত কর্মাধ্যক্ষ হয়েছেন প্রাক্তন পঞ্চায়েত প্রধান আসিফ ইকবাল এদিন দলীয় কর্মী সমর্থকরা তাদের ফুল মালা দিয়ে বরণ করেন বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন তাপস ঘোষ এছাড়াও পুনরায় জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন মারুফা খাতুন এছাড়াও শিক্ষা কর্মাধ্যক্ষ নির্বাচিত হন দিলীপ মণ্ডল এই বক

কি মনে হচ্ছে কেমন কাজ করবেন অনেকদিন তো খানাকুলের উন্নয়ন থমকে আছে একের কেমন কাজ করবেন নতুন দায়িত্ব পাওয়ার পর কি বলবেন বারবার আপনাদের খানাকুল থেকে আরামবাগ আসতে হচ্ছে এসডিও অফিসে বোর্ড গঠনের জন্য কি কারণটা কি দেখুন প্রশাসনিক জায়গাটা যিনি পেশকার আছেন মানে আমাদের অনারেবল এস ডিও সাহেব তো উনি পেশকার এবং আরও যিনি ছিলেন পেশকার হিসেবে উনি যেখানে নির্দেশ দেবেন উনি বুঝেছেন কিছু তাই নির্দেশ দিয়েছেন এটা তো ওনার চেয়ার বলতে পারবেন উনি বলতে পারবেন কেন এখানে হচ্ছে সেটা আমরা তো প্রশাসন কি ভাবছে তাদের কি চিন্তা ভাবনা তাদের কী এন অর্ডার ইস্যু হবে কী ইনপুট আছে সেটা তো আমরা বলতে পারবো না সেটা নিশ্চিতভাবে ওনার দিকে প্রশ্ন করলেই ভালো হয় কারণ আমাদের উদ্দেশ্য যেটা আমাদেরকে যেখানে ডাকবে সাব ডিভিশনের মধ্যে বা আমাদের থানা খুলেই হোক আপনাদেরকে সেখানেই যেতে হবে পেশ কাজ যা চিঠি করবেন সেই মতোই যেতে হবে সেই মতোই আরামবাগে হচ্ছে দাদা এরপরে যিনি হয়েছেন পূর্ত কর্মাধ্যক্ষ বিগত দিনই যিনি ছিলেন এখানেও কি একটা গণ্ডগোলের আশঙ্কা আশঙ্কা থাকছে আপনারা তো এখানে যেই দিন রিমুভাল হলো সেই দিনেই ছিলেন আজকেও আছেন রকম স্লোগান রকম গণ্ডগোল কি দেখতে পাচ্ছেন গণ্ডগোল কিছুই নয় আমরা একটা বৃহত্তর দল তৃণমূল কংগ্রেস দলে কিছু বেনোজল ঢুকে গিয়েছিল দেখেছেন যাকে আজকে সরানো হলো পুর্তর থেকে সেই নঈমুল হক রাঙা তিনি দু হাজার উনিশে দলের একটু খারাপ অবস্থা বুঝে চলে গিয়েছিলেন তারপর আবার আমার হাত ধরে তখন মাননীয় মন্ত্রী ফিলাদ হাকিম অবজারভার ছিলেন হুগলির ওনাকে কনভেন্স করিয়ে ওনাকে দলের ঢোকানো হয়েছিল উনি চিঠি করেছিলেন পরবর্তীতে আবার সেই দল বিরোধী কাজেই লিপ্ত অ্যাকচুয়ালি বিজেপিতে চলে গিয়েছিল কিন্তু তার সাথে গোপন হাতাতটা রয়ে গিয়েছিল আমরা বুঝতে পারিনি বা দল বুঝতে পারিনি দল যখন বুঝতে পেরেছে দল আস্তে আস্তে তাকে দল চিহ্নিতকরণ করেছে এবং সরাতে শুরু করেছে কারণ দেখেছেন এটা পরিষ্কার হয়ে গেছে বিগত লোকসভায় আমাদের জেলা সভাপতি সম্মানীয় রামেন্দ্র সিংহ মহাশয় রাত দিন এক করে যেভাবে খেটে দলকে দলের নির্দেশে দলকে জিতিয়ে এনেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাকে পুরো কাজে লাগিয়ে তার উন্নয়নকে কাজে লাগিয়ে যেভাবে এই সিটটাকে বার করিয়ে এনেছে এই নইমুল হক দলকে হারানোর জন্য যা যা চক্রান্ত করেছিল বিজেপির সাথে আতায়ত করে তার কিছু ভিডিও ফুটেজ অডিও ক্লিপ দলকে মাননীয় জেলা সভাপতি হাত ধরে দেওয়া হয়েছিল সেই সব বিবেচনা বিশ্লেষণ করে দল পরবর্তীতে তাদের চিহ্নিত করেছে এবং তারপর দেখেছেন বিরোধী কাজ করে দল বিরোধী কাজ করে যে দলের নির্দেশকে অমান্য করে ছজন বিজেপির যে নির্বাচিত মেম্বার খানাকুলান পঞ্চায়েত সমিতিতে এবং সিপিআইএমের একজনকে নিয়ে দলের ঠিক করে দেওয়া ক্যান্ডিডেটের বিরুদ্ধে ভোটাভুটি করেছে সেইখানেই পরিষ্কার হয়ে গেছে যে বিজেপির সাথে গোপন হাতটা খুব পরিষ্কার হয়ে গেছে তারপর দল চিহ্নিত করেছে দল যাকে বসিয়েছে নিশ্চিতভাবে আগামী দিনে তার এক্সপিরিয়েন্স আছে পাঁচ বছর সে একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিল ডেভেলপমেন্ট করেছে কোনো জায়গায় খামতি রাখেনি নিশ্চিতভাবে আগামী দিনে থানাকুলান পঞ্চায়েত সমস্ত খুব ভালোভাবে আর তিনজন কে কে কর্মাধ্যক্ষ হচ্ছেন নিশ্চয়ই আপনাদের কাছে তো এর ইতিপূর্বে আপনি জানতে পারবেন দলীয় দলীয় নির্দেশ সেটা সবাই বসে সিদ্ধান্ত হয়েছে সেটা যখন হবে ধীরে ধীরে জান বিজয় কি দেখা যাবে আগের দিনের মতন বিজয় উৎসব সবুজ আবির খেলা হয়েছিল আবেগ তৃণমূল মানে আবেগ তৃণমূল পরিবার একটা বৃহত্তর পরিবার যেখানে আবেগ জনজোয়ার উন্নয়নের জোয়ার সব কিছু মিলেমিশে একাকার থাকে সেখানে আবেগ থাকবে ছেলেরা আবেগে করে ফেলে কিন্তু এটা তো কোনো বিরোধীকে সরিয়ে কোনো এ করছেন না দলের যারা গদ্দার দিকে চিহ্নিত করে সরণ হচ্ছে তা আবির কালার কিছু দেখছে না মৈবুল হকের সুযোগ আস্তে আস্তে মিটে পড়েছে দেখুন এ বিষয়ে আমি মন্তব্য করবো